আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান 5G বলা হয়। এটি আমেরিকান গুয়াতেমালা রাজ্য থেকে এই ঘাসটি আনা হয়েছে বাংলাদেশে। তো দর্শকবৃন্দ, এই ঘাসটি ফলন প্রচুর পরিমাণে হয়ে থাকে। বিশেষ করে অন্য যে ঘাস বাংলাদেশে রয়েছে অন্য সে ঘাসের তুলনায় এই গুয়াতেমালা ঘাসটি প্রচুর পরিমাণে ফলন হয় এবং এই ঘাসটি vitamin, protein, mineral, calcium, iron সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই ঘাসে রয়েছে। তো দর্শকবৃন্দ, এই ঘাসটি মূলত কাটিন একটু জার্মিনেশন সমস্যা, অন্যান্য ঘাসের মতো এই ঘাসটি চাষ করলে হয় না, এটি একটু চাষ প্রক্রিয়া একটু কঠিন, তবে একেবারেই অসম্ভব কিন্তু নয়। কারণ এটি যদি জমিতে আপনার জার্মিনেশন নাই হয় তাহলে যারা চাষ প্রথমে করছেন তারা কিভাবে করছেন, কিংবা আমরা যারা করেছি আমরা কিভাবে করেছি। দর্শক, আসলে এটি অন্যান্য ঘাসের মতো জার্মিনেশন হয় না, তবে একেবারে অসম্ভব নয়। একটু পরিশ্রম করলে কিংবা একটু ভালো পরিচর্যা করলেই কিন্তু এই ঘাসটি জার্মিনেশন করা সম্ভব হয় এবং প্রচুর পরিমাণে ফলন যে জমিতে হয় সেটা কিন্তু আর বলার বাকি থাকে না। তো দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাসটি আমরা যে ঘাসটি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো মূলত চারার জন্য রেডি হয়েছে। আমরা এগুলো গোড়া সহ একেবারে তুলে ফেলি এবং গোড়া সহ, শিকড় সহ, মোতা সহ বিভিন্ন কাস্টমারদেরকে দিয়ে থাকি এখান থেকে। তো দর্শক, আপনারা যারা এই গুয়াতেমালা ঘাসের চারা সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের চারা সংগ্রহ করতে পারেন। পাশাপাশি যারা এই গুয়াতেমালা ঘাসের কাটিন সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিনও সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কাটিন চারা দুইটাই রয়েছে।